বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদার আমাদের ওয়াইটি স্বনামধন্য সমাজসেবী আমাদের জাস্ট দিদিকে নিয়ে কথা বলতে এসেছি। তো তোমরা সবাই দেখেছো যে জাস্ট দিদি এখন সমাজসেবীতে পরিণত হয়েছেন, তিনি সমাজ সেবামূলক কাজ করছেন। এতদিন সংসার ভাঙার কাজ করেছেন, এখন কিন্তু দিদি সংসার গড়ার কাজ করছেন এবং সংসার জোড়া লাগানোর কাজ করছেন। ভাঙা মন ভাঙা সংসার দিদি জোড়া লাগাচ্ছেন। খুবই ভালো কথা, খুবই ভালো কথা, অ্যাপ্রিসিয়েট করি দিদির এই কাজকে। এবং পরবর্তীকালে দিদি এরকম আরও অনেক আরও অনেক ভালো ভালো কাজ করুক, সেটা দেখার জন্য আমরা প্রত্যেকেই উৎসাহিত হয়ে আছি। এবার যেটা আমার বক্তব্য, যে দিদি তোমরা সবাই দেখেছো কালকে টিপালের মেয়ে এবং পিপালের মেয়ে কে নিয়ে যে ঝিমিকে নিয়ে এতদিন যে সমস্যাটা তৈরি হয়েছিল এবং হঠাৎ করে টিপাল এবং পিপালের মধ্যে একটা ঝামেলা তৈরি হলো এবং সেখানে বোঝা গেল যে শস্যের মধ্যেই ভূত। I mean টিপালই হচ্ছে প্রধান কালপিট যে ঝিমির সংসার করতে দিচ্ছে না, এবং সেই জায়গায় দাঁড়িয়ে টিপালের সঙ্গে পিপালের ঝামেলা হলো এবং টিপাল বাড়ি ছেড়ে চলে গেছে। তোমরা সবাই জানো বর্তমানে টিপাল একটি ভাড়া বাড়ি নিয়ে আছেন এবং পিপাল আর ঝিমি আমাদের স্বনামধন্য আরেকজন সমাজসেবী যিনি এই দিদির লাইভে উঠে তার প্রচারের আলোতে তিনি এসছেন এবং যথেষ্ট ফেস ভ্যালু ওনার এইটুকু টাইমে দিদির লাইভে উঠে উনি তৈরি করে ফেলেছেন, পুরো ওয়াইটিতে একটা পরিচিত মুখ হয়ে গেছেন। সেই দিদি তার তৎপরতায় এবং তাকে সাহায্য করেছিল, মানে ঝিমিকে এই দিদির সঙ্গে যোগাযোগ করতে সাহায্য করেছে আমাদের এই স্বনামধন্য জাস্ট দিদি। ঝিমিকে মানে আমাদের ঝিমিকে এবং পিপালকে পিপালকে এবং ঝিমিকে এই দিদির সঙ্গে যোগাযোগ করতে সাহায্য করেছেন আমাদের জাস্ট দিদি। অত্যন্ত ভালো কাজ করেছেন, কারণ এটা মানতে হবে ভাই যে এই টিপাল এবং মানে টিপাল নয়, এই ঝিমির সংসারটা ভাঙার জন্য ওতপ্রোতভাবে জড়িত ছিল আমাদের এই জাস্ট দিদি। কারণ উনি একটা সময় ঝিমিকে নোংরা থেকে নোংরা কথা বলার, ও নিম্নাঙ্গকে পুরো রাস্তায় বাজারে ছিঁড়ে ছিঁড়ে বিক্রি করেছিলেন, মাংস পিণ্ড তৈরি করে করে বিক্রি করেছিলেন, ও লঙ্কার গুঁড়ো ও তলায় ঢুকিয়ে দিয়েছিলেন। শুধু তাই নয় শুধু তাই নয় ঝিমিকে উনি বলেছিলেন যে ওর ওইটা ওর ওইটাকে মানে গুটাকে আর কি নিচের ওটাকে উনি কি বলেন তোমরা সবাই জানো, সেটাকে ভাড়া খাটানো হয়েছিল। হ্যাঁ, এবং নোংরা থেকে নোংরা ভিডিও ওকে নিয়ে করেছিল। ওর বলেছিল যে নিম্নাঙ্গের এত চুলকানি যে বাঁশ ঢুকিয়ে কঞ্চি ঢুকিয়ে এরম করে দাঁড় করিয়ে রাখা দরকার, ও নিম্নাঙ্গের মধ্যে এরকম কঞ্চি ঢুকিয়ে ওকে দাঁড় করিয়ে দাঁড়ানো দরকার, যখনই চুলকানি হবে ওই বাঁশটাকে এরম করে ঢুকিয়ে এরম এরম করে ওটাকে খুঁচিয়ে মানে ওইটার আর কি ঠান্ডা করার জন্য এই ধরনের কথাবার্তা বলেছিল। এবং শুধু তাই নয়, আমরা দিনের পর দিন ভিডিওতে শুনেছিলাম উনি বলেছিলেন এই যে মায়াপুরের ব্যাপারটার সময় উনি দায়িত্ব নিয়ে ওর এক্স ওয়াইফকে দেবনাথ পরিবারের ছেলেটির এক্স ওয়াইফকে ডেকে এনে বলেছিলেন ওর সঙ্গে দায়িত্ব নিয়ে আমি দাঁড়িয়ে থেকে বিয়ে দেব, দাঁড়িয়ে থেকে বিয়ে দেব এবং দেখি সেখানে কে কি করতে পারে। এবং দেখুন দিদি, আপনি আজকে সেই মেয়েটার মনেও একটা আশা জাগিয়েছিলেন, সেই মেয়েটার মনেও একটা আশা জাগিয়েছিলেন এবং এই টিপালের মেয়ের সংসারটা দায়িত্ব নিয়ে ভেঙে দিয়েছিলেন। আজকে আপনার হাত দিয়ে সেই সংসারটা জোড়া লেগেছে, ভীষণ খুশি হয়েছে। বিশ্বাস করুন, একটা মেয়ে আজকে এগারো মাস ধরে তার স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য, স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য হাহাকার করছিল, ছটফট করছিল। কিন্তু সেম এই কাজটাই কিন্তু বাবলি দিয়েও করতে চেয়েছিল। বাবলি দি চেয়েছিল যে এখানে ওর বাড়িতে গিয়ে আলোচনা করবে। যখনই বলেছিল, আপনি লাইভে বলে বসে বলেছিলেন এখানে মানে কি বলে দেবনাথ পরিবারের ছেলেটির কথা শোনা হচ্ছে না, একতরফা বিচার হচ্ছে, একতরফা কথা হচ্ছে, দেবনাথ পরিবারের ছেলেটির কথা শোনা হচ্ছে না, ওর ওপরে অন্যায় করা হচ্ছে, একটা পাগল মেয়েকে জোর করে ওর কাছে চাপিয়ে দেওয়া হচ্ছে। আজকের ডেটে দেখুন সেই পাগল মেয়েটাকে আমাদের ভাষায় না, আপনার ভাষায় উন্মাদ, আপনার ভাষায় পাগল, সেই পাগল মেয়েটাকে কি সুন্দর এই সমাজসেবী দিদিভাইয়ের হাত ধরে গট আপ সেট আপ করে ওই বাড়িতে ঢুকিয়ে দিয়েছিলেন। ভালো কাজ করেছেন, ঢুকিয়েছেন। কিন্তু আরেকটা খবর আপনি জানেন কি? আরেকটা খবর আপনি জানেন কি? আপনার এই সিদ্ধান্তে আরেকটা মেয়ে হাত কেটে হাসপাতালে ভর্তি রয়েছে। হ্যাঁ, দেবনাথ পরিবারের এক্স ওয়াইফ, দেবনাথ পরিবারের দেবনাথ পরিবারের এই কুলাঙ্গারের এক্স ওয়াইফ কালকে রাত্রে হ্যাঁ হাত কেটে হাসপাতালে ভর্তি হয়েছে। জানি না সেই মেয়েটি কেমন আছেন। তো একটা মেয়েকে বাঁচাতে গিয়ে আরেকটা মেয়েকে মৃত্যুর পথে ঠেলে দিলেন, এটা কি ধরনের সমাজসেবা হলো দিদি? একটুখানি কাইন্ডলি যদি বলেন বিস্তারিত আলোচনা করে, কারণ এই মেয়েটার মনের মধ্যে বিয়ের স্বপ্ন আপনি বপন করেছিলেন, আপনি বলেছিলেন আমি দায়িত্ব নিয়ে ওকে দাঁড়িয়ে থেকে বিয়ে দেব। লাল রঙের গাড়ি, হ্যাঁ লাল রং ওই দেবনাথ পরিবারের এক্স ওয়াইফের পছন্দ, এবং ওর বউ হিসাবে ওই তো সামনের সিটটায় বসবে। আমি বলিনি, আপনি বলেছিলেন। আমি বলছি না আপনি ভুল কাজ করেছেন, আমি বলছি আপনি যেই কাজটা করেছেন, একটা মেয়েকে তার সংসার জীবনে ঢুকিয়ে দিয়েছেন, সেখানে আরেকটা মেয়েরও কাউন্সিলিংয়ের দায়িত্বটা নেওয়া উচিত ছিল, কারণ সেই মেয়েটা ওতপ্রোতভাবে এই ছেলেটার সঙ্গে জড়িত। আমরা রিসেন্টও দেখেছি প্রজেক্টের নাম করে এই ছেলেটা এই মেয়েটার সঙ্গে বেলেলাপনা করেছে, এবং ও নাম কি বলে, হোলির দিনকেও রং মাখামাখি করে সেদিনকেও করেছে চুমাচাটি চাটাচাটি, দেখেছি আমরা সেগুলো। তারপরে পরে আজকে তার ওয়াইফকে নিয়ে সেখানে ঢুকিয়ে দিয়েছেন, খুব ভালো কথা কাজ করেছেন। সংসার ভাঙাটা আমাদের কাজ না, সংসার জোড়াটাই আমাদের কাজ। আমরা সংসার জোড়া দেখতেই ভালোবাসি। তাহলে আজকে আরেকটা মেয়ের আরেকটা মেয়েকে যে আপনি স্বপ্ন দেখিয়েছিলেন, সংসার করার স্বপ্ন, সব মানে তাকে আপনি দেখিয়েছিলেন দায়িত্ব নিয়ে, ওর জীবন আপনি ওর সঙ্গে দাঁড়িয়ে থেকে বিয়ে দেবেন, এই যে স্বপ্নটা তাকে দেখিয়েছিলেন, এবং সেই স্বপ্নের পার্শ্ববর্তী হয়ে ওরা দিনের পর দিন দিনের পর দিন মাখামাখি সংসার জীবন পালন করেছে, বিয়ে না করেও একটা বাচ্চাও অলরেডি নষ্ট করে দিয়েছে। এই মিলনের ফলে একটা বাচ্চাকে অলরেডি ভ্রূণ হত্যা একটা করে ফেলেছে, আগে একটা করেছিল, আবার রিসেন্ট একটা করেছে, এটা আমরা সবাই জানি। তাহলে সেই মেয়েটারও তো চিন্তা করা আপনার দরকার ছিল, তার একটা কাউন্সিলিং এর ব্যবস্থা করা দরকার ছিল। কালকের রাত্রিটায় রাত্রিটায় মেয়েটাকে সেমন একটা জায়গায় রাখা উচিত ছিল, কারণ আপনাদের ভাবা উচিত ছিল যখন ঝিমি ওই বাড়িতে ঢুকবে তখন এই মেয়েটা অন্যরকম সিদ্ধান্ত নিতে পারে, কারণ এই মেয়েটার সঙ্গে এই ছেলেটি স্বামী স্ত্রীর মতন মেলামেশা করছে। কিন্তু ভাবেননি। তার ফলস্বরূপ আজকে কি হয়েছে, মেয়েটি হাসপাতালের বেডে, মেয়েটি হাসপাতালের বেডে। তা বলছে দিদি, একজনের সংসার তো আপনি রক্ষা করলেন, বাঁচিয়ে দিলেন ঝিমিকে, তার সংসার জীবন ফিরিয়ে দিলেন, তার সংসার জীবনে তার স্বামীর কাছে ফিরিয়ে দিলেন। যদিও তার স্বামী দেবতাটির কালকে লাইভ দেখে মনে হচ্ছিল বিশাল বড়, মানে কি বলবো, মানে ওর ওপরে বিশাল বড় অত্যাচার করা হয়েছে ঝিমিকে ওর বাড়িতে ফিরিয়ে দিয়ে, মানে ও লাইভে এসে কাঁদছে রীতিমতন দিদি। হ্যাঁ, কিন্তু আমি জানি না এইভাবে সংসার হয় কিনা, আমার জানা নেই যে এইভাবে সংসার হয় কিনা। যদি এইভাবে সংসার হয় হোক, ভালো কথা, সংসার জীবন না ভাঙলেই হলো, তাই না? কিন্তু এইভাবে সংসার হয় কিনা আমার ঠিক জানা নেই। পরবর্তীকালে পরবর্তী সময় দেখতে পারবো ওরা দুজন কিভাবে সংসার করছেন। কালকে টিপাল যখন দেবনাথ পরিবারের মালকিনকে জড়িয়ে ধরলেন, মানে আমাদের দেবনাথ পরিবারের কুলাঙ্গারের মাকে জড়িয়ে ধরলেন, ভদ্রমহিলার মুখে কোনো হাসি দেখিনি, হাসি দেখিনি। হ্যাঁ, মানে জোর জবরদস্তি একটা সংসার করানোর চেষ্টা যে হচ্ছে সেটা বোঝা গেছে, এবং জোর জবরদস্তি এই কাজগুলো হয়েছে সেটাও বোঝা গেছে। কিন্তু তাতেও জোর জবরদস্তি করেও যদি সংসার জীবন হয়, আমি যতদূর জানি সংসার জোর করে হয় না। মনের ভেতরে একজনের রেখে আরেকজনের সঙ্গে প্রেম প্রীতির গল্প, প্রেম প্রীতির আলোচনা, প্রেম প্রেম ভালোবাসা ভালোবাসা নাটক বেশি দিন চালানো যায় না, যায় না, এটা হয় না। কিন্তু আপনি সংসারটা জোড়া লাগিয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে অ্যাপ্রিসিয়েট করছি। কিন্তু কথা হচ্ছে দিদি, একজনের সংসার তো জোড়া লাগালেন, আরেকটা মেয়ে যে চিনার কথা বলছি, সেও তো একটা বাচ্চা মেয়ে, চব্বিশ বছরের একটি মেয়ে, একটা ভুল করেছে, ভুল করেছে, অবশ্যই ভুল করেছে, এবং একটা মারাত্মক বড় খাদের মধ্যে মেয়েটি পা দিয়েছে। মেয়েটি নিজের বোকামির জন্য হোক, নিজের লালসার জন্য হোক, ভালো থাকার জন্য হোক, সে মেয়ে সে মেয়েটি ভেবেছিল সে বম্বের মতন মুম্বাইয়ের মতন জায়গায় গিয়ে থাকবে, তার হাজবেন্ড একটা জাহাজে চাকরি করে, শিক্ষিত, এইসব প্রলোভন দেখে মেয়েটি মানে ভুলে গেছিল এবং তার সংসার জীবনকে তাচ্ছিল্য করে সে তা ওই ছেলেটির মোহতে পড়ে গেছিল। একটা ভুল পথে মেয়েটি সিদ্ধান্ত নিয়েছে, ভুল সিদ্ধান্ত নিয়েছে, যেই সিদ্ধান্তের জন্য যদি এই সিদ্ধান্তটা ও গ্রহণ করে ও ধনে প্রাণে পুরোপুরি মারা যাবে। এমন একটা সময় আসবে এই মেয়েটা না ঘরের না ঘাটের থাকবে, মেয়েটার আর জীবনে অস্তিত্ব বেঁচে থাকার মতন পরিস্থিতি থাকবে না, কারণ যেই নোংরা ছেলের হাতে পড়েছে। আজকে সেই মেয়েটার সংসারটা আপনি কেন জোড়া লাগিয়ে দিতে পারলেন না দিদি? আপনি যেই সময় ওই বাড়িতে গেছিলেন পারতেন তো দিদি, বলুন না, একটু নিরপেক্ষভাবে বলুন না, পারতেন না আপনি সেই সংসারটাকে জোড়া লাগাতে? সেখানে তো আরো বেশি করে দায়িত্ব পালন করা উচিত ছিল সমাজসেবী হিসাবে, সেখানে আরো বেশি করে দায়িত্ব পালন করা উচিত ছিল দিদি, কারণ তাদের একটা ছোট্ট সন্তান আছে। আজকে টিপালের টিপালের মানে কি বলবো, পিপাল যদি আজকে পিপাল তার মেয়েকে নিয়ে তিন মাস বয়সের একটি মেয়েকে নিয়ে এসে এই টিপালকে বিয়ে করেছিল, তিন মাসের একটা বাচ্চাকে দেখার পরেও তার স্টেপ ফাদার তাকে ভোগ করার মানসিকতা রেখেছে, টিপালের কথা পিপালের কথা অনুযায়ী ভোগ করার মানসিকতা রেখেছে, সেখানে তার সংসারটা সুখের হয়নি। আজকে বলুন না দিদি, বলুন, আপনি হলফ করে কি বলতে পারেন যে আজকে টন্ডিপের জীবনে যেই মেয়েটি আসবে মানে কিষানুর স্টেপ মাদার হিসাবে, সে কিষানুকে ওর মায়ের মতন ভালোবাসা দেবে, সে কিষানুকে এইভাবে মুড়িয়ে রাখবে? রাখবে বলতে পারেন দিদি? কথা দিতে পারেন? পারেন না। সেখানে দাঁড়িয়ে কেন পারলেন না দিদি? আপনার কাছে এটা আমার আকুতি, কেন পারলেন না এই মেয়েটার জীবনটা, এই মেয়েটাকে ভুল পথ থেকে সরিয়ে এনে তার সংসার জীবনে ফিরিয়ে দিতে? কেন পারলেন না আপনার ভাইকে বোঝাতে ভুল এরকম করতে পারে? আমাকে দেখে শেখ, আমিও আমার মেয়ে যখন বারো ক্লাস পড়ে সেই সময় পরকীয়ায় লিপ্ত ছিলাম এবং পরকীয়া এখনো আমি করছি, তারপরেও আমি স্বামীর সংসার করছি, তারপরে আমি সন্তানদের মানুষ করছি। সেখানে তোর বউ চ্যাটিং এর মাধ্যমে কারোর সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে, তাকে দেহ দেখিয়েছে, সেটাকে মানে ভুলে গিয়ে বা সেটাকে তুই বন্ধ করে তোর সন্তানের দিকে তাকিয়ে আরেকটা চান্স তাকে দে, আরেকটা বার তার সঙ্গে কথা বল, আলোচনায় বস, সংসার জীবন পালন করার চেষ্টা কর। কেন করলেন না দিদি? একটু বলুন না কেন করলেন না? আমি জানতে চাই, নিরপেক্ষ একজন মানুষ হিসাবে, সাধারণ একজন ভিউয়ার্স হিসাবে জানতে চাই কেন করলেন না। আজকে টিপালের মেয়ে এত নোংরামি করার পরেও যদি তার সংসার জীবনে ফিরে যেতে পারে, আজকে ম্যান্ডির মতো নোংরা চরিত্রের মেয়ে ছেলেরা যদি এত নোংরামি করার পরেও স্বামী সন্তান নিয়ে সংসার করতে পারে, তাহলে চীনার ক্ষেত্রে কেন সেটা হচ্ছে না দিদি? আপনারা এতগুলো, আপনার হাতে এত বড় বড় সমাজসেবী রয়েছেন, একটু আলোচনায় বসে পারুন না? দেখুন না দিদি, দেখুন না, আপনার কাছে হাত জোর করে বলছি, দেখুন না মেয়েটা ধ্বংসের পথে চলে যাচ্ছে, মেয়েটা ধ্বংসের পথে পা বাড়িয়ে দিয়েছে। আমরা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছি চীনার এই সিদ্ধান্ত চীনাকে শেষ করে দেবে, চীনাকে শেষ করে দেবে চীনার এই সিদ্ধান্ত।
আজকে এখনো বাচ্চাটার বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে দেখুন না দিদি, যদি পারেন এই সংসারটাকে জোড়া লাগাতে, যদি পারেন এই সংসারটাকে জোড়া লাগাতে। সব জায়গায় রেভিনিউ ইনকাম, সব জায়গায় লাভ লাভ ক্ষতির হিসাব করে সব কিছু তো হয় না দিদি। যতটা লাভ করার দরকার ছিল আশা করি এতদিনে আপনি এই এই টন্ডিপের বাড়ির টন্ডিপের কে মানে টন্ডিপদের নিয়ে কাজ করে টন্ডিপকে সমর্থন করে আপনি আমার আমার মনে হয় আপনার যতটা ভিউজ কামানোর দরকার ছিল, সাবস্ক্রাইবার গেইন করার দরকার ছিল, আপনার নিজেকে প্রতিষ্ঠিত করার দরকার ছিল, আপনি করে ফেলেছেন, আপনি করে ফেলেছেন। আরও যদি আরেক ধাপ এগিয়ে এই সমাজসেবী দিদির সাহায্য নিয়ে যদি টন্ডিপকে এবং চীনাকে এক করে দিতে পারেন, দেখুন না দিদি, প্রত্যেকটা মানুষ আপনাকে ধন্য ধন্য করবে যে না, একটা বাচ্চার মাথার ওপর থেকে তার মায়ের মায়ের ছায়া যায়নি, একটা বাচ্চার মেয়ে ভুল করেছে, সে তাকে বুঝিয়ে আপনি আপনার তার সংসার জীবনে নিয়ে আসতে পেরেছেন। এটা অত্যন্ত আনন্দিত হব দিদি, এটা রাগ করে বলছি না, এটা আপনার কাছে অনুরোধ করছি, যদি এটা করতে পারেন সত্যি বলবো, মানবো যে সত্যি আপনি সমাজসেবী, আপনার মতন সমাজসেবী সত্যি হওয়া দরকার, যাতে প্রত্যেকটা সংসার না ভেঙে গিয়ে জোড়া লাগে। এটুকুই বলার ছিল দিদি। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা সবাই। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।